রমজানুল মোবারক মূলত জাকাতের মাস নয়, জাকাতের নির্দিষ্ট কোনো মাস নেই। জাকাতের মাস বা জাকাতের সময় প্রতিটি মানুষের ইন্ডিভিজুয়াল পৃথক পৃথক তার অর্থনৈতিক লেনদেনের উপর ভিত্তি করে হয়ে থাকে। যেমন একজন ব্যক্তি শাবান মাসে তিনি নেশাব বা যেইটুকু পরিমাণ অর্থ একজন ব্যক্তির কাছে থাকলে তিনি তার উপর জাকাত ওয়াজিব হবে, ফরজ হবে, তিনি যদি শাবান মাসে সেই পরিমাণ অর্থের মালিক হয়ে যায়, তাহলে আগামী বছর শাবান মাসে সেই ব্যক্তির উপর সেই শাবান মাসেই জাকাত ফরজ হবে। একজন ব্যক্তি মুহররম মাসে যেই পরিমাণ অর্থ তার কাছে থাকলে জাকাত ফরজ হবে, মুহররম মাসে সেই পরিমাণ অর্থের তিনি মালিক হয়েছেন প্রথমে, সর্বপ্রথম। আর তার পরের বছর যখন মুহররম মাস আসবে, সেই ব্যক্তির উপর মুহররম মাসেই জাকাত ফরজ হয়ে যাবে। কোনো ব্যক্তি জিলকাদ মাসে, কোনো ব্যক্তি জিলহাজ মাসে, কোনো ব্যক্তি রবিউল আউয়াল মাসে, কোনো ব্যক্তি জামাদ আল উলা, অর্থাৎ বছরের যে কোনো মাসে একজন ব্যক্তি যদি প্রাথমিক পর্যায়ে সর্বপ্রথম যেই পরিমাণ সম্পদের উপর, যেই পরিমাণ অর্থের উপর জাকাত ফরজ হয়, ওই পরিমাণ অর্থের মালিক হয়ে যায়, তার পরের বছর চাঁদের মাস হিসেবে, আরবি মাস হিসেবে সেই মাসের ওই তারিখে সেই ব্যক্তির উপর জাকাত ফরজ হবে। আমি আরও একটু স্পষ্ট করে আপনাদের বুঝবার জন্য বিষয়টি খোলাসা করতে চাই, কারণ আমাদের সমাজে একটি ভুল ধারণা আমাদের মধ্যে প্রচলন রয়েছে, সেটা হচ্ছে রমজানুল মোবারক একমাত্র জাকাত দেবার মাস, পুরোটা বছরে অন্যান্য সময় জাকাত দেওয়া যায় না, জাকাত হিসাব করা যায় না, এরকম একটি মানসিকতা অনেকের মধ্যে রয়েছে বা অনেকে তার সঠিক তথ্য বা মাসলাটুকু অনেকেই জানেন না। জাকাত পুরোটা বছর যে কোনো সময় একজন ব্যক্তির উপর ফরজ হতে পারে। যেমন জাকাতের যে সমস্ত সম্পদের উপর জাকাত ফরজ হয়, বিশেষ করে স্বর্ণ এবং রূপার উপর ভিত্তি করে জাকাতের ফরজিয়ত বা জাকাত ফরজ হওয়াকে আমরা মূল্যায়ন করে থাকি। যদিও জাকাত যে সমস্ত সম্পদের উপর ওয়াজিব হয় বা ফরজ হয় সেটার পাঁচটি ক্যাটাগরি রয়েছে, কিন্তু আমাদের বর্তমান সমাজে স্বর্ণ এবং রূপা আর ক্যাশ টাকা বা বাণিজ্যিক কিছু যে আসবাবপত্রের উপর ভিত্তি করে আমরা জাকাত হিসাব করে থাকি, সেই আলোকেই আমি এক্সাম্পল বা উদাহরণ আপনাদের সামনে তুলে ধরছি যে কোনো ব্যক্তি রবিউল আউয়াল মাসে সাড়ে সাত ভরি স্বর্ণের মালিক হয়েছেন, সাড়ে সাত ভরি সাড়ে সাত ভরি স্বর্ণের মালিক হয়েছেন রবিউল আউয়াল মাসে, অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ সমতুল্য টাকার কোনো ব্যক্তি মালিক হয়েছেন রবিউল আউয়াল মাসে। এটা ওনার ওই পরিমাণ অর্থের মালিক হওয়া জীবনে সর্বপ্রথম। এর অতীতে তিনি এরকম এই পরিমাণ অর্থের মালিক তিনি হননি। তিনি এখন জাকাতের নেসাবের ভিতর প্রবেশ করে গেছেন। আগামী বছর যখন রবিউল আউয়াল মাস আসবে, এই বছর যেই তারিখে তিনি সেই সাড়ে সাত ভরি স্বর্ণের মালিক হয়েছেন, তার পরের বছর রবিউল আউয়াল মাসের ওই তারিখ পর্যন্ত তার ওই সাড়ে সাত ভরি থেকে বৃদ্ধি পেয়েছে, কখনো মুহূর্তের জন্য কমেনি, একদিনের জন্যেও কমেনি, শুধু বৃদ্ধি পেয়েছেন, কমেনি, বাড়তে ছিল, কমতে ছিল না। তখন সেই ব্যক্তির উপর ওই রবিউল আউয়াল মাসেই জাকাত ফরজ হবে। রবিউল আউয়াল মাসে সেই ব্যক্তি তার সম্পদ হিসাব করে সেখান থেকে জাকাত বের করে তিনি দিয়ে দেবেন। এভাবে আমি একটি মাস মাত্র এক্সাম্পল হিসেবে তুলে ধরলাম। সেটা মুহররম হতে পারে, সেটা শাবান হতে পারে, সেটা রমজান পরবর্তীতে শাওয়াল মাস হতে পারে, সেটা জিলকাদা হতে পারে, যে কোনো মাসেই হতে পারে। অতএব জাকাতের জন্য শুধুমাত্র রমজানুল মোবারক নয়। হ্যাঁ, রমজানুল মোবারকে কোনো ব্যক্তির উপর জাকাত ফরজ হয়েছে, সে ব্যক্তি রমজানুল মোবারকেই দান করবেন, আদায় করে দেবেন। তবে রমজানুল মোবারকের আলাদা যেটা ফজিলত, সেটা হচ্ছে রমজানুল মোবারকে যে কোনো প্রকারের দান যদি কোনো ব্যক্তি করে, সেটা অনেক অনেক গুণে বৃদ্ধি পাবে। এখন একজন ব্যক্তির কাছে শাওয়াল মাসে জাকাত ফরজ হয়েছে। শাওয়াল মাস হচ্ছে রমজানুল মোবারকের একেবারে সাথে সাথে পরবর্তী মাস। শাওয়াল মাসে একজন ব্যক্তির উপর জাকাত ফরজ হয়েছে, তিনি যদি রমজান পর্যন্ত অপেক্ষা করে তার জাকাত আদায় করতে এক বছর বিলম্ব হয়ে যাবে, দীর্ঘ এক বছর বিলম্ব হয়ে যাবে। আর এক বছর পর্যন্ত যদি একজন ব্যক্তি জাকাত আদায় করতে বিলম্ব করে, অবশ্যই তিনি গুনাহগার হবেন, অবশ্যই তিনি আল্লাহর কাছে ধরাশায়ী হবেন। আল্লাহ পাক সেই ব্যক্তিকে যখন জিজ্ঞাসা করবেন, আপনার সম্পদের উপর শাওয়াল মাসেই আমি কিছু গরিব, কিছু এতিম, কিছু যে অধিকারী মানুষের অর্থ আমানত হিসেবে তোমার অর্থে রেখেছিলাম, কেন তুমি সেটা এক বছর পর্যন্ত বিলম্ব করে আদায় করলে? এই প্রশ্ন যদি একজন ব্যক্তিকে করে, তিনি কিয়ামতের দিন আটকে যাবে। এই জন্য যেই মাসে জাকাত ফরজ হয় সেই মাসেই সেটা বের করা এবং সেটা আদায় করার প্রস্তুতি গ্রহণ করা, এটাই হচ্ছে উত্তম এবং এটাই হচ্ছে আদায় ফরজের জন্য উপযুক্ত সময়। অতএব রমজানুল মোবারক এটা জাকাতের মাস নয়, পুরোটা বছর জাকাতের মাস হিসেবে হতে পারে ওই ব্যক্তি বিশেষ, ইন্ডিভিজুয়াল, তার অর্থনৈতিক লেনদেনের উপর ভিত্তি করে। তবে হ্যাঁ, আমাদের দেশে বেশিরভাগ মানুষ রমজানুল মোবারকে জাকাত আদায় করে থাকেন। এই জন্যেই রমজানুল মোবারকে আমরা জাকাতের বিষয়টি নিয়ে আলোচনা করি। আমাদের দেশে বিভিন্ন স্থানে দেখা যায় অনেক সময় জাকাত ফেয়ার হয়ে থাকে রমজানুল মোবারকে, কারণ বেশিরভাগ মানুষ আমাদের দেশে রমজানুল মোবারকে যাকাত আদায় করে। মূলত রমজানুল মোবারকে যাকাত ভিত্তিক আলোচনাটি বেশি করা হয় এই জন্যে যাতে করে যাকাতের মাধ্যমে অন্যান্য যে দানের খাতগুলো রয়েছে ওই সব কিছু সম্পর্কেও মানুষকে উদ্বুদ্ধ করা যায়। এনিহাও, যাকাত একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, গুরুত্বপূর্ণ অধ্যায়। যে ব্যক্তির উপর যাকাত ফরজ হয়েছে সেই ব্যক্তি যদি যাকাত আদায় না করে, কাল কিয়ামতের দিন সেই ব্যক্তি কঠিন শাস্তির সম্মুখীন হবেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, একজন ব্যক্তিকে আল্লাহ পাক স্বর্ণরূপার মালিক করেছেন, অনেক অর্থ তাকে আল্লাহ পাক দান করেছেন। সেই ব্যক্তি তার ওই স্বর্ণরূপা, তার এই অর্থকে তিনি একীভূত করে রেখেছেন, সেটার উপর কি পরিমাণ যাকাত ওয়াজিব হয়, কি হয় না হয়, এই সব কিছু কখনো তিনি হিসাব করেননি এবং সেটা সেভাবে তিনি চলে গেছেন। কিয়ামতের দিন তার ওই সমস্ত স্বর্ণরূপা বৃহৎ আকারের বিষাক্ত এক একটি সাপে রূপ ধারণ করবে এবং সেই সমস্ত সাপের মাথা থাকবে টাক মাথা, যা আমাদের যেমন মাথায় অনেকের চুল থাকে না, তো ওই সাপের মাথায় চুল থাকবে না, সাংঘাতিক বিষাক্ত এক ধরনের সাপ। এবং সেই সাপ এসে, অনেক বর্ণনার মধ্যে আছে, সেই সাপের দুটো মুখ থাকবে এবং মুখের দুই চোয়ালের এখানে এমন শক্তভাবে কামড়ে ধরে রাখবে, সে ব্যক্তি ব্যথায় চিৎকার করতে থাকবে আর সেই সাপ শব্দ আকারে বলবে, আমি সেই রূপা এবং স্বর্ণ যেগুলো আল্লাহ পাক তোমাকে পৃথিবীতে নেয়ামত আকারে দান করেছিলেন, এবং এই অর্থের মধ্যে, এই স্বর্ণ রূপার মধ্যে অনেক আল্লাহর বান্দা, গরিব, এতিম, মিসকিন, অধিকারী ব্যক্তিদের অধিকার আল্লাহ পাক আমানত হিসেবে রেখেছিলেন, কিন্তু তুমি সেই আমানত যথাসময়ে যথাযথভাবে তাদের কাছে পর্যন্ত পৌঁছিয়ে দাও নাই। তুমি সেই নেয়ামতের, সেই সম্পদের স্বাদ এভাবে গ্রহণ করতে থাকো। প্রকৃতপক্ষে শাস্তি কখনো স্বাদের হয় না, শাস্তি ব্যথার হয়। আল্লাহ পাক তাদেরকে ওই তুচ্ছ তাচ্ছিল্য করে বলছেন, তোমরা আজকে তার স্বাদ গ্রহণ করতে থাকো। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে আরো বলেছেন যে ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ। আল্লাহ পাক যাদেরকে স্বর্ণরূপা দিয়েছেন, সম্পদ দিয়েছেন এবং তারা সেগুলোকে একীভূত করে রাখে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর পথে সেটাকে ব্যয় করে না। আল্লাহর পথে ব্যয় করা, এটার একটু ব্যাখ্যা দিতে হবে। আল্লাহর পথে ব্যয় করার অর্থ শুধুমাত্র এই নয় যে আমি শুধুমাত্র মসজিদে, শুধুমাত্র মাদ্রাসায় দান করব, বরং আল্লাহর পথে ব্যয়ের অর্থ হলো যে আমার পরিবারের জন্যে যা কিছু ব্যয় করছি সেটাও আল্লাহর পথে ব্যয়, এমনকি আমার নিজের জন্যে যা কিছু ব্যয় করছি এটাও কিন্তু আল্লাহর পথে ব্যয়। এই জন্য কোনো ব্যক্তি যদি অর্থ সম্পদ জমা করে রাখে না খেয়ে, অনেকে আছেন দেখবেন হাতে এত বেশি শক্ত, তাদের মুঠো এত বেশি শক্ত থাকে হাত খুলতে চায় না, ব্যয় করতেই চায় না। নিজে পরে তো ছিঁড়া পোড়া কাপড় পরতে থাকে, খায় তো অল্প পরিমাণ খায়, যেন সম্পদ পুড়িয়ে যাবে। অথচ আল্লাহ পাক প্রতিটি মানুষকে একটি দেহ দিয়েছেন, শরীর দিয়েছেন, এই দেহের অধিকার রয়েছে। এই দেহের যেইটুকু চাহিদা খাদ্য তার প্রয়োজন, সেইটুকু খাদ্য একজন ব্যক্তি নিজেকে দিতে হবে। এই জন্য আল্লাহ পাক বলছেন কুলু ওয়াশরাবু, তুমি খাও এবং পান করো, তোমার শরীর যেটুকু প্রয়োজন সেইটুকু তুমি খাও, সেইটুকু তুমি ভোগ করো। এরপর আবার বলে দিয়েছেন ওয়ালা তুসরিফু, তবে অপব্যয় করো না, অপচয় করো না। অপচয় না করতে নিষেধ করেছেন। তার অর্থ এই নয় আমার পেটে ক্ষুধা থেকে গেল, আমার চাহিদা এখনো পর্যন্ত থেকে গেল, আর আমি নিজেকে কষ্ট দিয়ে সেই অর্থ জমা করে রেখে দিলাম, দিন একদিনে কয়েকবার করে সেটা গনতে থাকলাম, বা সপ্তাহে মাসে সেটা হিসাব করতে থাকলাম, অথচ আমার পেটের ক্ষুধা পেটে রয়ে গেছে। এই শ্রেণীর এক ধরনের মানুষ কিন্তু আছে যারা নিজেকে পর্যন্ত যথাযথ খাদ্য দিতে শঙ্কা বোধ করে, মনে করে যেন অর্থ মনে হয় ফুরিয়ে যাবে। অথচ আল্লাহ বলছেন তুমি খাও এবং আমার প্রশংসা ধ্বনি মুখে উচ্চারণ করো। আল্লাহর রসুল বলছেন তোমাকে যে নেয়ামত আল্লাহ পাক দিয়েছেন সেটা তুমি উপভোগ করো, সেটা তুমি আহার করো, এবং তুমি যত বেশি আহার করবে তত বেশি আল্লাহর প্রশংসা ধ্বনি উচ্চারণ করো, যেই রব তোমাকে সেই নেয়ামত দিয়েছেন। অতএব ওয়ালা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে ব্যয় করে না, এর অর্থ শুধুমাত্র এই নয় যে মসজিদ মাদ্রাসায় দেয় না, বরং নিজেকেও যদি কোনো ব্যক্তি সেই পরিমাণ খাদ্য, সেই পরিমাণ দ্রব্য, সেই পরিমাণ কাপড় চোপড় ইত্যাদি নিজের যেইটুকু প্রয়োজন সেইটুকু যদি না দেয়, আল্লাহ পাক কিয়ামতের দিন সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করবে, তোমাকে এত সুন্দর একটি দেহ শরীর আমি দিয়েছিলাম, সুন্দর যে একটি স্ট্রাকচারে তোমাকে আমি সৃষ্টি করেছিলাম, কিন্তু সেই দেহের যে চাহিদা ছিল, শীতের মৌসুম ছিল, বৃষ্টির মৌসুম ছিল, যে তুমি ক্ষুধার্ত ছিলে, তুমি ছিঁড়ে পড়া কাপড় পরেছিলে, কিন্তু তুমি তোমাকে অর্থ দেওয়া সত্ত্বেও তুমি কেন সেটাকে প্রপার ইউটিলাইজ করো নাই? আল্লাহ পাক কিয়ামতের দিন যদি জিজ্ঞাসা করে আমাকে, কিন্তু আমার দেহের বিপক্ষে, আমার দেহ আমার বিপক্ষে কিয়ামতের দিন সাক্ষী দিবে, ইয়া রব, আপনাকে আমার যেটুকু চাহিদা ছিল এই ব্যক্তিকে আপনি দিয়েছেন, সে কিন্তু আমার জন্য ব্যয় করেনি। নিজের দেহ, নিজের সবকিছু নিজের বিপক্ষে সেদিন সাক্ষ্য দিবে। একই সাথে ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, এর অন্তর্ভুক্ত পরিবারের জন্য খরচ, এগুলো কিন্তু তার অন্তর্ভুক্ত হয়ে যায়। আত্মীয় স্বজনের জন্য খরচ ব্যয় করা, এটাও তার অন্তর্ভুক্ত হয়ে যায়। নিজের সন্তান সন্ততির জন্য ব্যয় করা, এটাও তার অন্তর্ভুক্ত হয়ে যায়। কাল কিয়ামতের দিন প্রতিটি সেক্টরের মানুষ একজন ব্যক্তিকে তার অধিকার সম্পর্কে যদি সচেতন না থাকে, আল্লাহ পাক কিয়ামতের দিন তাকে জিজ্ঞাসা করবে। এই জন্য ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, এটা এক ব্রড সেন্স নিয়ে আল্লাহ পাক মানব জাতির অন্তরকে উন্মুক্ত করতে চেষ্টা করেছেন যে আমি যে সম্পদ দিয়েছি, সম্পদ যেখানে যেই সময় যেইটুকু প্রয়োজন সেখানে সেইটুকু সেইভাবে তুমি ব্যয় করবে। আর যদি ব্যয় না করে তাদের সম্পর্কে বলছেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, হে আমার প্রিয় হাবিব, তুমি তাদেরকে কিয়ামতের দিন কঠিন শাস্তির সুসংবাদ দাও। কি রকম কঠিন শাস্তি তার চিত্র তারপরের আয়াতে আল্লাহ পাক তুলে ধরেছেন। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, কিয়ামতের দিন তার সেই সমস্ত সম্পদগুলোকে লোহার পাতে পরিণত করবে, আর লোহার পাতকে জাহান্নামের আগুনে পোড়ানো হবে। লোহার পাত যখন আগুনে পোড়ানো হয় তখন সেটা কত পরিমাণ গরম হয় সেটা আমরা পৃথিবীর বাহ্যিক কিছু বিষয়ের উপর ভিত্তি করে হয়তো কিছুটা অনুমান করতে পারি, কিন্তু জাহান্নামের আগুন যার তেজ পৃথিবীর আগুন থেকে হাজার গুণ বেশি, সেই আগুনে যখন সেই পাতকে পোড়ানো হবে কত কঠিন হতে পারে সেটা আমরা হয়তো কিছুটা কল্পনা করতে পারি, কিছুটা ভাবতে পারি। অতঃপর সেই পাতকে গরম গরম করার পর জাহান্নামের আগুন দিয়ে পোড়ানোর পর যে ব্যক্তি পৃথিবীতে ওই সম্পদকে যথাযথ ব্যয় করেনি, আল্লাহর পথে ব্যয় করেনি, সেই ব্যক্তির কপালে, সে ব্যক্তির পাঁজরে, সে ব্যক্তির পিঠে, সে ব্যক্তির শরীরের এক একটি জায়গাতে ছেঁকা দেয়া হবে, তাকে ওগুলো দিয়ে দাগ দেয়া হবে। অতঃপর সেই ব্যক্তি চিৎকার করতে থাকবে আর সেই সম্পদ তাকে বলবে, আমি হলাম তোমার সেই সম্পদ যাকে নেয়ামত আকারে পৃথিবীতে আল্লাহ পাক তোমার হাতে দিয়েছিলেন, তুমি নিজের জন্যেও তো ব্যয় করনি, পরিবার পরিজনের জন্যেও ব্যয় করেনি, এবং তোমার সম্পদে অনেকের অধিকার আমানত আমি রেখেছিলাম, তুমি সেটা ব্যয় করনি। এভাবে আল্লাহ পাক সেই ব্যক্তির সম্পদ দিয়ে তাকে শাস্তি দিবেন। এই জন্য যে ব্যক্তি যাকাত আদায় করবেন না, আল্লাহ পাক কিয়ামতের দিন সে ব্যক্তির জন্য কঠিন শাস্তি রেখেছেন। আর যে ব্যক্তি যাকাত আদায় করবেন, হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, একজন ব্যক্তি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছেন যে ইয়া রাসূলুল্লাহ, যে কোনো ব্যক্তি যদি তার সম্পদ থেকে যাকাত আদায় করে দেয় সে ব্যক্তির কি হতে পারে, তার মূল্যায়ন কিভাবে হতে পারে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আদ্দা যাকাত মালি, যে ব্যক্তি নিজের সম্পদ থেকে নির্ধারিত পরিমাণ যাকাত আদায় করে দিয়েছেন, ফাকাদ যাহাবা শাররুহ, সেই ব্যক্তির সম্পদ থেকে যেই অনিষ্টতা ছিল, অকল্যাণকর কোনো কিছু ছিল, সে সব কিছু সম্পদ থেকে বের হয়ে গেল। অর্থাৎ এরই মাধ্যমে তার সামনের যে অর্থনৈতিক যাত্রা, এর মধ্যে যদি কোনো বিপদ আপদের সংখ্যা থাকে, আল্লাহ পাক সেই ব্যক্তিকে ওই সব কিছু থেকে মুক্ত করবেন, নাজাত দিবেন। এই জন্যে মাহতারাম সামিঈন, যাকাত একটি গুরুত্বপূর্ণ বিষয়। রমজানুল মোবারকে হোক, যে কোনো সময় হোক, যাকাতের বিষয় সংক্রান্ত যাবতীয় মাসলা মাসাইলগুলো জেনে আমাদেরকে যথাযথ পরিমাণ জাকাত আদায় করে দেওয়া প্রয়োজন। জাকাত সংক্রান্ত অনেকগুলো জটিল জটিল মাসলা রয়েছে। সকল মাসলা আজকের এই সংক্ষিপ্ত সময়ে বলে দেওয়া এটা অনেকটাই কঠিন। তবে কয়েকটি মাসলা যেগুলো আমাদের সমাজে বেশিরভাগ মানুষ ফেস করে থাকে, আমি আপনাদের সামনে কয়েকটি মাসলা তুলে ধরছি। কোনো ব্যক্তি যদি ঋণগ্রস্ত হয়ে থাকে, কোনো ব্যক্তি ঋণগ্রস্ত, এখন ওই ব্যক্তির উপর জাকাত তো ফরজ হবে কি হবে না? আমাদের দেশের মধ্যে ঋণগ্রস্তের কিন্তু কয়েকটি প্রকার আছে। কিছু ব্যক্তি আছে সামান্য ঋণ থাকে, যেই ঋণগুলো তিনি যদি চান তো যে কোনো মুহূর্তে শোধ করে দিতে পারেন। তো সে ব্যক্তি সর্বপ্রথম ঋণ শোধ করবে। ঋণ শোধ করার পর যেই অর্থগুলো আছে সেখান থেকে হিসাব করে জাকাত বের করবে। এটা স্বাভাবিক সাধারণ যেটা ঋণের বিষয়। আরেকটি ঋণ আছে দীর্ঘমেয়াদী ঋণ থাকে। যেমন একজন ব্যক্তি কোনো ব্যাংক থেকে কোনো কিছু থেকে লোন নিয়েছেন দশ বছর মেয়াদি। দশ বছর মেয়াদি বলতে বছরে তার অর্থ থেকে কত পরিমাণ করে সেখান থেকে ঋণ কাটা হবে, তার কর্জগুলো শোধ করবেন বছরে। তখন সেই ব্যক্তি যখন জাকাত হিসাব করবেন, প্রতি বছরে যেই পরিমাণ তার ঋণ শোধ করতে হবে সেই পরিমাণটুকু শুধুমাত্র তিনি বাদ দিবেন, বাকিটুকুর উপর তিনি জাকাত হিসাব করবেন। যদি তিনি দশ বছরের ঋণ একসাথে দশ বছরের জন্য দীর্ঘমেয়াদী যে ঋণ নিয়েছিলেন, লোন নিয়েছেন, পুরাটা যদি তিনি হিসাব করতে যান তাহলে গরিব দুঃখী মানুষ আরও বেশি অভাবী হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। অথবা কোনো মানুষ অতি চালাকি করে এরকম একটা পদক্ষেপ গ্রহণ করার সুযোগ থাকতে পারে যে দীর্ঘ বিশ বছর পনেরো বছরের জন্য তিনি ঋণগ্রস্ত হয়ে রইলেন আর সেখান থেকে তিনি জাকাত থেকে দূরে রইলেন, অথচ বিরাট এক অর্থ তার কাছে রয়ে গেল। আর যারা জাকাতের অধিকারী তারা ওই অংশ থেকে সম্পূর্ণরূপে বঞ্চিত হলেন। এই জন্য দীর্ঘমেয়াদী ঋণের ক্ষেত্রে ওই এক বছর যেইটুকু তার উপর যে ঋণ আদায় করা প্রয়োজন সেইটুকু মাত্র অর্থ থেকে বাদ দিবে, বাকিটুকুর উপর তিনি জাকাত হিসাব করে দিয়ে দিবেন। কোনো ব্যক্তি কোনো ব্যক্তি থেকে ঋণ গ্রহণ করেছেন, ঋণ গ্রহণ করার পর তিনি যিনি গ্রহণ করেছেন তিনি অভাবী হয়ে গেছেন, তিনি এখন চাইলে জাকাত খেতে পারবেন, জাকাত গ্রহণ করতে পারবেন, সেই সেই পর্যায়ে পৌঁছে গেছে। এখন যিনি ঋণ দিয়েছেন তিনি ওই টাকাটুকু নিজের অর্থ থেকে জাকাত হিসাব করে তাকে জাকাত হিসেবে দিয়ে দিতে পারবেন কি না, এটা একেবারে স্পষ্ট। যাকে তিনি ঋণ দিয়েছেন সত্যিকার অর্থে তিনি যদি সেরকম অভাবগ্রস্ত হয়ে পড়ে, আর যিনি ঋণ দিয়েছেন তার যদি সেরকম জাকাত দেওয়ার পরিবেশ সেরকম থাকে, তিনি জাকাত থেকে হিসাব করে ওই ব্যক্তিকে সেটা জাকাতের উপর ভিত্তি করে দিয়ে দিতে পারবেন এবং তার যে পরিমাণ জাকাত আসবে সেখান থেকে সেইটুকু ঋণ তিনি মাইনাস করে দিতে পারবেন। আমাদের অনেকে আছেন যারা বিশেষ করে গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার যারা রয়েছেন, তাদের অনেকের যে অর্থ আছে কিন্তু নিজের হাতে ক্যাশ নাই, যে অনেকগুলো অর্থ যে আমার ব্যাংকের মধ্যে রয়েছে সেটা আমি বাৎসরিক সেখান থেকে কিছু কিছু পাই, আর পুরাটার মালিক কিন্তু তিনি। তিনি যখন প্রতি বছর জাকাত দিবেন সেই পুরাটার উপর কিভাবে তিনি জাকাত দিবেন? এই ক্ষেত্রে দুটো অপশন রয়েছে। একটি অপশন হচ্ছে পুরাটা হিসাব করে তিনি প্রতি বছর জাকাত দিতে চাইলে সেটাও পারবেন, অথবা যখন তিনি সেই অর্থটুকু তার হাতে আসবে তখন একসাথে হিসাব করে তিনি জাকাত দিয়ে দিতে পারবেন। আরেক অনেকেই আমাদের কাছে প্রশ্ন করে যে জাকাত অগ্রিম দেওয়া যাবে কি না, যে আমি এই বছর জাকাত যা ছিল সব কিছু আমার দিয়ে দেওয়া হয়ে গেছে, এখন আর তেমন কোনো বাকি নেই, আমি অগ্রিম আগামী বছরের জন্য কিছু জাকাত দিতে পারবো কি না? এ বিষয়ে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করেছেন। তিনি এক বছর সর্বোচ্চ দুই বছর অ্যাডভান্স জাকাত দেবার অনুমতি দিয়েছেন। এক বছর অথবা সর্বোচ্চ দুই বছর অ্যাডভান্স জাকাত দিতে পারবেন বলে অনুমতি দিয়েছেন। কোনো ব্যক্তির উপর জাকাত ওয়াজিব হয়েছে এক পরিমাণ, কিন্তু তিনি যদি তার চাইতে বেশি জাকাত দিতে চায় তখন সেই ব্যক্তি আসলে কোন পর্যায়ে তার সেই জাকাত দান কোন কিভাবে সেটাকে মূল্যায়ন করা যেতে পারে? এই বিষয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে স্পষ্ট নির্দেশ হাদিসের মধ্যে রয়েছে। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আন তাকে এক জায়গাতে কিছু জাকাত উত্তোলনের জন্য তিনি পাঠিয়েছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন। যে ব্যক্তির কাছে পাঠিয়েছেন সে ব্যক্তির কাছে পৌঁছার পর তার কাছে যে জাকাত ওয়াজিব হয়েছিল সে একটি ওট, এক বছরের ওট। তো সে ব্যক্তি এক বছরের ওট তার কাছ থেকে জাকাত হিসেবে কালেকশন করতে চাইলেন, আর যিনি দাতা ছিলেন তিনি বলছেন এত ছোট্ট ওট, এটার থেকে না দুধ পাওয়া যাবে, না এটার উপর কোনো কিছু বহন করা যাবে, যেটা দিয়ে তেমন কোনো উপকার অর্জন করা যাবে না, আমি তার চাইতে বরঞ্চ একটি বড় আকারের ওট আমি দিতে চাই। তখন উবাই ইবনে কাব বলছেন, শরিয়ত ইসলাম আপনার উপর যেইটুকু ফরজ করেছেন আমি তার চাইতে বেশি কখনো নিতে পারবো না, কিন্তু তিনি দিতে চান। এক পর্যায়ে দুজনেই মিলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে সার্বিক সবকিছু জিজ্ঞাসা করার মাধ্যমে জানার পর বললেন, ঠিক আছে তুমি দিতে পারো। এরপর রসুল ইসলাম তার জন্য দোয়া করলেন যেন তার সম্পদের মধ্যে আল্লাহ পাক বারকা দান করে। অতএব কোনো ব্যক্তি যেই পরিমাণ যাকাত ওয়াজিব হয়েছে তার চাইতে বেশি যদি দান করতে চায় সেটা নফল দান হিসেবে হবে এবং সেটা দেওয়ার অনুমতি রয়েছে। মুহতারাম সামিঈন, যাকাত সংক্রান্ত এভাবে অনেক অনেকগুলো মাসলা রয়েছে। বিশেষ করে যাকাত হিসাব করার ক্ষেত্রে আমরা অনেক ভুল ভ্রান্তিতে অনেক সময় লিপ্ত হয়ে যাই। আমরা যেটা মনে করি যে প্রতিটি মানুষের ব্যক্তি জীবনে যেমনটি এক একজন পার্সোনাল ডাক্তার থাকে, যা আমার চিকিৎসা, আমার মাসিক, আমার বাৎসরিক একটা আমি চেক আপ করে থাকি, আমার ফিজিক্যাল কন্ডিশন কোন অবস্থায় রয়েছে, ঠিক তেমনিভাবে প্রতিটি মানুষের ব্যক্তি জীবনে ইন্ডিভিজুয়াল একজন মুআল্লিম, একজন মুফতি থাকা প্রয়োজন, যার মাধ্যমে জীবনের সব কিছু তিনি মূল্যায়ন করতে পারেন, নিজের পারিবারিক জীবন, নিজের ব্যক্তি জীবন, নিজের সামাজিক জীবন, যে আমার এই কাজটি ইসলাম ভিত্তিক হচ্ছে কিনা, এই কাজটি ইসলাম ভিত্তিক হচ্ছে কিনা। প্রতিটি মানুষের এরকম একজন উপদেষ্টা থাকা প্রয়োজন। ঠিক তেমনিভাবে জাকাত ভিত্তিক অর্থের ক্ষেত্রেও একজন নির্দিষ্ট ব্যক্তির মাধ্যমে এরকম সব কিছু যথাযথভাবে মূল্যায়ন করে হিসাব করা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ফিজিক্যালি যেমনটি ডাক্তারের মাধ্যমে আমি সুস্থ থাকি, ঠিক তেমনিভাবে একজন আলিমের মাধ্যমে আমার কার্যক্রম, আমার আমলগুলো সম্পূর্ণ সুস্থভাবে আল্লাহর কাছে গ্রহণযোগ্যভাবে আদায় হচ্ছে কিনা সে সম্পর্কেও আমি সচেতন থাকলাম। আল্লাহ পাক আমাদের সবাইকে সেই তৌফিক নসিব করুন।